তো গাইস আমরা সামনে এখন যে জায়গায় আগাচ্ছি, এটা ঝর্ণার দিকে আগাচ্ছি, ঠিক আছে? দেখুন ঝর্ণার খোঁজে আমরা কত মানুষ এখানে আসছি, কিন্তু ঝর্ণার কোনো খোঁজ খবর নাই। ঝর্ণার যে স্পটটা এখানে পড়ে আছে, ঠিক আছে, পানি নাই। কত মানুষ ঝর্ণার অপেক্ষা আসছিল এই জায়গা একটু গোসল করার জন্য। দেখুন কি সুন্দর একটা স্পট, ঠিক আছে? এই জায়গা থেকে বর্ষাকালে ঝর্ণা হয়। পানি আছে লেকের ভিতরে, প্রচুর পানি। আমরা লেক দিয়ে আসছি। আর এইখানে আপাতত যে ঝর্ণা হওয়ার যে একটা চিহ্ন বা স্থান সেইটা আছে। দেখছেন কি সুন্দর, ভয়ঙ্কর, অনেক সুন্দর। আসলে এখানে জায়গাটা অনেক সুন্দর, ঠিক আছে, দেখিয়ে বোঝা যায়। পাথরগুলো আর ধর ধরতে মন চাই, দেবে পাথর ধরে একটু দেবে, একটু পাথরে হাত দিয়ে আমি, আমার হাত ভেঙে যাবে, ঠিক আছে? এটা মাটি না, আমার মনে হয় এটা মাটি না, এটা পাথর। একটু ভাঙতে ভাঙার চেষ্টা করে দেখি পারি কিনা। মা, এটা সম্ভব না, ভাঙা সম্ভব না। একটু দানা এনে নেমে দে। এটা মাটি হইতে পারে, এটা কোনোদিন মাটি হইতে পারে না। দেখুন কি সুন্দর সবাই ছবি তুলতেছে। আসলে সত্যি সুন্দর একটা জায়গা এটা। শুভমন ঝর্ণা না কি বলে এটারে, ঠিক আছে? তো আমরা যে কজন আসছি গ্রুপে সবাই একসাথে আসছি। এখানে কিছু পিক টিক তুলে হাফ ঘন্টা টাইম, ত্রিশ মিনিট আমাদের টাইম দেওয়া হয়েছে। ওইটা করার পর আমরা গোসল টোসল করবো আর কি, এই আর কি। তো ঝর্ণাটা মূলত এর উপর দিয়ে আসে, ঠিক আছে? একটু জুম করে দেখাই।
ভাইয়া কোন চ্যানেলে দেখা যাবে ভাইয়া? আমরা একটু দেখবো না ভাইয়া? লাইক কমেন্ট সাবস্ক্রাইব তো করতে হবে ভাইয়া।
হ্যাঁ অবশ্যই ভাইয়া।
আপনার চ্যানেলের নামটা বলেন।
আমার চ্যানেল নাম Rahat khan ভাই।
Thank you.
তো এই গাছগুলোর নাম কি তাও জানি, অনেক বুন্না গাছ আছে এখানে, অনেক প্রজাতির গাছ আছে, বাঁশ আছে, ঠিক আছে? তো আমরা এখানে আর সময় নষ্ট করবো না, এখান থেকে সোজা ডিরেক্ট আমরা এখন গোসল করব। আর এখানে গোসল করার সুন্দর জায়গা আছে, পানিগুলো অনেক স্বচ্ছ পরিষ্কার পানি। দেখছেন কি ভয়ঙ্কর পাহাড়ের যে ঢাল, একদম খাড়ি, এটাতে ভাঙে ঝটপট পড়ার মতন না, অনেক মানে শক্ত মাটি। তো এই হলো অবস্থা, দেখছেন কি সুন্দর একটা রূপ এই জায়গার। সেটা ঝর্ণায় এক ভাই অলরেডি, ভাই কি ভাই গোসল হয়ে গেছে ভাই? ও রে ও ভাই কি জাম দিচ্ছে ভাই।
তো সবাই লাফালাফি করতেছে, এই দেখে আর থাকতে মন চায় না, কোনো লাফালাফি করতে হবে ওখান থেকে, ঠিক আছে? আমার তিনটা অলরেডি আমাদের বোট এখানে এসে হাজির, ঠিক আছে? তো আমরা গোসল টোসল করবো। গোসল।
হ্যাঁ, বিগ ফ্রেন্ড ব্রো রাহাত ভাই, বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান।
Thank you ভাই,
ভাই ভাই আপনার আমি অনেক ফলো করি ভাই, আপনার বিগ ফ্যান।
Thank you ভাই। ভাই কিছু পেলেন টাকা ভাই?
রাহাত ভাইয়ের সাবস্ক্রাইব বা ইউটিউবের সাবস্ক্রাইব বাটনে একটা টুক্কা মেরে দেন।
Thank you ভাই। আপনি আসবেন না ভাই? ও আচ্ছা ঠিক আছে ভাই। তা আমরা এখন সবাই গোসল করবো, ঠিক আছে? চলুন গোসলটা করি, সবার সাথে একসাথে গোসল করি। কোনো সাউন্ড নাই, পানি ভিজা, ঠিক আছে ভাই, নামবেন না
আরে লাভ দিতাম দিলে হারাবি।
তো গাইস সবাই গোসল করতেছে আমাদের টিমে, ঠিক আছে? তো আমি এখন নামবো ওদের সাথে, তাদের সাথে গোসল করতে। গোসল টোসল করে তারপর আপনাদের সাথে দেখা করতেছি, ঠিক আছে? আর আমাদের এখানে যারা আছে সবাই আমরা একসাথে আসছি, তো সবাই অনেকেই গোসল করবে এখানে, অনেক গোসল করবে না? পানি আসলে অনেক সুন্দর, তো দেখে আসলে গোসল করতে মন চায়। আমি এগুলো খুলে উঠে এখন লাফ দিয়ে পারবো, ঠিক আছে? দেখি ভাই, দেখি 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 ভাই।